আমরা এখন দোকান বন্ধ করব। হ্যাঁ যাই। ওয়াসি শুবলাকি খেতে যাইছে। এখন ওয়াসির জন্য আমাদের এই পাশে একটা রেস্টুরেন্ট ওপেন হয়েছে। আচ্ছা, তো এখন আর কি ওইখানে যাইতেছি, ওকে শুবলাকি কিনে দিব। সে ওই যে ওই দিন যে গেলাম রেস্টুরেন্টে, ওইটায় যাইতে চায় নাই, এই পাশেটা যেতে চাইছে। তো ওই দিন আমরা বলছি যে ঠিক আছে তোমারে নিয়ে খাওয়াবো আমরা ওইটায়। আমাদের আবার আজকে মজার তরকারি আছে বাসায়, তা আমি ভাবছি যে ভাতই খাবো, এই জন্য ও শুধু খাবে আর কি। না ঘুম থেকে উঠছে তো তার ইয়া ভালো না বেশি।
মা,
আমি বলছিলাম যে তুমি একা যাও, সে সাহস করতে পারে না। এখন ওইরকম সাহস হয় নাই ছেলেটার। এই যে এগুলা সব বন্ধ, নর্মালি কিন্তু এই টাইমে এগুলা প্রতি বছর খুলে যায়, আমি বুঝলাম না ঘটনা। আর এই যে এই পাশের দোকান ওই যে দেখা যায়, এগুলা সব ওপেন হয়ে গেছে। এদিকে সব দোকান ওপেন, এই যে অনেকগুলো খুলে ফেলছে গলিতে।
এমা,
চলো।
মা,
আর এখানে যে বার আছে এগুলো খোলা।
এমা, টুসডে আছে না, বন্ধ,
হ্যাঁ বলো। তাই।
স্কুল বন্ধ, সেজন্য গিয়ে।
আর এই শপটা হচ্ছে আমাদের পাশে যে থাকে, ওই যে একটা মহিলার সাথে প্রায় কথা হয় আমার, এটা উনাদের শপ। সবাই ফটো সেশন করতেছে। এটা হচ্ছে একটা ইংলিশ মহিলার দোকান, বাবা ছেলে পরিষ্কার করতেছে। আর এটা হচ্ছে গোল্ড শপ, যেখান থেকে মাঝে মাঝে আমি একটু গোল্ড কিনি। এখনো একদম বন্ধ।
ওই যে আমার যাচ্ছি দোকান,
কোথায় তোমার জার্সি দোকান?
ওই যে এটা।
তাই। আর এগুলা সব ক্লোজ। এই শপটা হচ্ছে একটা, ও আচ্ছা এটাও তো একটা ইংলিশ মহিলার শপ। উনি এখনো বাইর করে নাই জিনিসপত্র। চলো, এটা হচ্ছে একটা শুবলাকির দোকান, এটা আলবানিয়ান। ওয়াসি খোলা আছে টেস্টি?
হ্যাঁ, ওই যে।
ও আচ্ছা হ্যাঁ, এই যে হচ্ছে ওয়াসির সেই প্রিয় দোকান, যেটা সে খুব পছন্দ করে খাইতে। এই এটা আমারও খুব পছন্দ। চলো তুমি বলো। বলো ওয়াসি।
Θέλω κοτόπουλο,
আপু ফেলি।
এইটা
θέλω κοτόπουλο και λίγο καυτερό τέτοιο.
Και πατάτες και μαγιονέζα. Και
Μαγιονέζα, καυτερό και πατάτες.
κοτόπουλο.
কি টমেটো পটেটো
Ντομάτα, κρεμμύδι τέτοια όχι, έτσι.
Και ντομάτα.
Εντάξει.
κανονικό θέλει νομίζω.
Χωρίς
Γεια σας.
Καλά είσαι.
κρεμμύδι, χωρίς κρεμμύδι.
Χωρίς κρεμμύδι, κρεμμύδι δεν θέλεις?
Χρήστο, έχω κοντόπουλο. Κάμε το κοντόπουλο πρώτα.
Αυτός πολύ σ' αρέσει εδώ.
Όχι μόνο αυτό.
Ναι, όλοι, όλοι και εμείς.
Σεβαστιάνο, πες μου, κάτσετε εδώ.
Πακέτο.
Για να που τι έφας.
শুবলাকি এখানে হইতেছে।
Πες.
Άμα είχα το
Αυτά.
তুমি তো ঠিক মতো বলতে পারো না বাসি।
Τυρί μαρούλι.
Τυρί τριμμένο.
এটা টমেটো?
Ναι.
নে নে।
Φιλέτο, μαγιονέζα,
Ντομάτα, πατάτα, τυρί, μπέικον. Πάρε μου φέρε το.
কি পাতাতে জানজি কি? নে নে জানজি কি?
Τρεις φέρε το.
Μαγιονέζα και πατάτες και με λίγο καυτερό.
Απλά είναι ντροπή.
ইয়া খাবা না, ওই যে কি জানি পটেটো, পটেটো দিবে না, ভিতরে পটেটো দেয় নাই তো।
Δείτε το.
তাই
Γιατί ο εργολάβος πήρε τα έργα από τα ξενοδοχεία. Τα ξενοδοχεία του βάλανε συμβόλαια. Ναι, ξέρω εγώ τι κάνουμε, ποιο φταίει ο Δήμος, κατάλαβες.
নে নে। ওসি টাকা দাও আগে, জিজ্ঞেস করো কত
Τον είδες εσύ
Μια μπακέτα γύρω κοντόπουλο μόνο πατάτες και μια πίτα κοτόπουλο
প্রাইস কত জিজ্ঞেস করো।
Γιατί, ο πρόεδρος.
τυρί και πατάτες. Έλα φιλαράκι μου, έτοιμο. Έλα αγόρι μου, 4, 4.
Κατάλαβες. Γιατί είναι χεσμένη η δουλειά του.
Να είσαι καλά, ευχαριστώ πολύ. Καλό βράδυ. Γεια σας.
Γεια σας.
Γεια σας, καλή νύχτα.
Γεια σας. Καληνύχτα. যাও, কত হ্যাপি আব্বা, হ্যাপি? যাও। এখানে অনেকগুলা দোকান খুলে গেছে। এই যে ফালাও কেন? শুবলা খিরিয়াও আছে, আছে। চলো তাহলে একটু যাই, এটা একটা বাচ্চাদের সুন্দর সুন্দর ড্রেস আছে না? এই যে ওয়াসি অলরেডি খাওয়া শুরু করে দিচ্ছে। এই যে হচ্ছে সেই রেস্টুরেন্ট।
এই হচ্ছে অবস্থা। এই যে আমরা একটা শপ দেখছিলাম যে এটা হচ্ছে এটা, যে
এই মা, তোমার সামনে।
এই গলিতে। তো অবশ্যই দেখি, আমি তো খেয়াল করতেছি না। এখন আমরা চলে যাব বাসায়, ক্লোজ করে দিবে ওয়াসির বাবা। বেজে গেছে 9টা। নর্মালি তো সামার টাইম একদম এই রোড একদম 12টার সময় জমজমাট থাকে, এত বিজি। কিন্তু এখন পর্যন্ত ওইরকম মানে টুরিস্ট আসে নাই দেখে আর কি কেউ ওপেন করে নাই, আস্তে আস্তে সব ওপেন করবে আর কি। How are you?
Are you all right, love? Are you all right?
Fine?
He's bigger.
Yes, bigger, growing up.
Now he's growing. Are you okay?
<laughs> Yes, how are you? Good? Kalo kalo keri.
At least it's
<laughs> Thank you. Bye.
দেখে
উনি হচ্ছে একটা ইংলিশ মহিলা, মানে আমাদেরকে খুব ইয়া করে, মানে ওনার নিজের শপ তো বলল যে মানে উইশ করলো ভালো যাতে যায় সামার, আমিও করলাম গ্রিক ভাষায়। দেখছো আব্বু এখানে কি ভালো লাগতেছে পরিবেশ। এই জায়গাটা খুবই সুন্দর, মানে স্কোয়ারটা খুব ভালো লাগে দেখতে। টুরিস্টরা যখন ঘোরাফেরা করে তখন মানে অন্যরকম একটা জমজমাট পরিবেশ। আস্তে আস্তে যখন সবগুলো শপ ওপেন হয়ে যাবে তখন আরো ভালো লাগবে। এই যে খুবই সুন্দর পরিবেশ, বাচ্চারা গাছের নিচে এই যে ইয়া করতেছে।
এমা ভিডিও একটু বন্ধ করে জিনিসগুলো।